সেই সমস্ত প্রিয় ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। প্রিয় ভাইয়েরা, আমরা জানি বাংলাদেশের ইতিহাস যদি আমরা একটু পর্যালোচনা করি দেখব যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে সেগুলোতে নেতৃত্ব দিয়েছে এবং বুলেট কামানের সামনে বুক পেতে দিয়েছে ছাত্র জনতা, যুব জনতা, ঠিক কিনা বলেন? একইভাবে আমরা দেখেছি চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের যে রাজনৈতিক দলগুলো ক্ষমতার পরিবর্তনের জন্য বারবার চেষ্টা করে বাংলাদেশে ক্ষমতা যাওয়ার জন্য জীবন দেয়, সেই রাজনৈতিক দলগুলো দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, হরতাল করেছে, অবরোধ করেছে, তাদের ডাকে জনগণ মাঠে ময়দানে আসে নাই, ঠিক কিনা বলেন? কারণ এই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের ভাগ্যের তারা পরিবর্তন করতে পারে নাই, বরং আমরা দেখেছি এই বাংলাদেশকে বারবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, এই বাংলাদেশের মান সম্মান বিশ্বের বুকে ক্ষুণ্ণ করেছে, চিন্তা বলেন ঠিক কিনা? যে কারণে মানুষ চিন্তা করেছে একজনকে ক্ষমতা থেকে নামিয়ে আরেকজনকে ক্ষমতায় নেব, এর কি লাভ, ঠিক কিনা বলেন? সেই জন্য সতেরো বছর জগদ্দল পাথরের মতো আমাদের মাথার উপর একটি স্বৈরাচার সরকার বসেছিল, কিন্তু বাংলাদেশের মানুষ তাদের জন্য, তাদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্য জীবন দেয় নাই, মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ে নাই, যে কারণে এই সরকারটি দীর্ঘ সময় এই দেশে ছিল। কিন্তু যখন আমাদের ছাত্র জনতা অধিকারের জন্য, কোটা বাতিলের জন্য তারা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশের মানুষের হৃদয়কে ধারণ করে, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনাকে লালন করে তারা যখন মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, বাংলাদেশের আপামর জনসাধারণ, শ্রমিক জনতা, ছাত্র জনতা, যুব জনতা, ওলামায়ে কেরাম, সকল শ্রেণীর মানুষ তাদের সাথে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক কিনা বলেন? মানুষ ছাত্র জনতার উপর আস্থা রেখেছে, কারণ কি? কারণ হলো তারা বিশ্বাস করে সকল ধরনের জনতা বেইমানি করতে পারে, ছাত্র জনতা কখনো বেইমানি করে না। কারণ বাংলাদেশের ইতিহাস যদি দেখি, আমরা দেখব সেই একাত্তর থেকে শুরু করে বাংলাদেশের যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, ছাত্র জনতা কখনো বেইমানি করে নাই, তারা অধিকার আদায়ে সর্বাত্মকভাবে মাঠে ছিল, অধিকার বাস্তবায়ন করে তারা মাঠ ছেড়েছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? সেই ধারাবাহিকতায় আমাদের ছাত্র জনতার উপর আমাদের এদেশের মানুষ আস্থা রেখেছে। এখন যে সময় এসেছে প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের রায়পুরা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম উপজেলা, ঐতিহ্যবাহী উপজেলা, ইউনিয়নের বিচারে সর্ববৃহৎ উপজেলা এই রায়পুরা উপজেলা। শুধু রায়পুরা বৃহৎ হলেই চলবে, উন্নয়ন লাগবে না।
আমরা দেখি আমাদের রায়পুরা উপজেলার রাস্তাঘাটগুলো ভাঙা, ঠিক কিনা বলেন? যতগুলো উন্নয়ন হওয়ার দরকার ততটুকু হয়েছে? কি বলেন ভাইরা, হয়েছে নাকি? উন্নয়ন করতে হলে নতুন নেতৃত্বের হাতে নতুন নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে, ঠিক কিনা বলেন? যারা দেশের জন্য রক্ত দিতে পারে, যারা এই সমাজে ইনসাফ কায়েমের জন্য রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, তাদের হাতে যদি এই রায়পুরার দায়িত্ব আসে, তারাই জনগণের অধিকারগুলো ভাবে যথাযথভাবে তাদেরকে বুঝিয়ে দিতে পারবে, ঠিক কিনা? সেই জন্য কি আমার ছাত্র জনতা প্রস্তুত আছে? আমার প্রিয় ভাইরা প্রস্তুত আছে? পরিবর্তনের আওয়াজ কি শুনতে পান আপনারা? আগামীর রায়পুরা হবে ইনসাফের রায়পুরা, ঠিক কিনা? আগামীর রায়পুরাতে আমরা দলীয় বিভেদ দেখতে চাই না, আগামীর রায়পুরাতে আমরা খুনাখুনি দেখতে চাই না, আগামীর রায়পুরাতে আমরা ঝগড়া বিবাদ দেখতে চাই না, ঠিক কিনা বলেন? যেই দল করুক না কেন, যত দলই আসুক না কেন, সবাইকে আমরা বলতে চাই, সবাই আমরা রায়পুরাবাসী, সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা সুন্দর রায়পুরা করতে চাই। সেই লক্ষ্যে আমার শক্তি হলো এই যুবকরা। যুবকরা কি আমাদের সাথে আছে? একটু হাত দেখগুলো হাতগুলো দেখতে চাই, সবার সবার হাতগুলো দেখতে চাই। নারে তাকবীর। হাত নামানো, অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাই মিলে যদি চাই বাংলাদেশের বুকে রায়পুরা উপজেলাকে শ্রেষ্ঠ উপজেলা বানাতে পারি, ঠিক কিনা? কারণ কারণ দেখেন, এত বড় ঐতিহ্যবাহী উপজেলা, আমরা সবগুলো সূচকে, দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় নেই, সবগুলো সূচকে আমাদের রায়পুরা পিছিয়ে আছে। যদি এই ছাত্ররা দায়িত্ব নেয়, যদি যুবকরা দায়িত্ব নেয়, ওলামায়ে কেরাম আমাদেরকে অভিভাবকত্ব করেন এবং দেশের বিজ্ঞ রাজনীতিবিদ যারা রয়েছেন ওনাদের পরামর্শে আমরা রায়পুরাকে বাংলাদেশের বুকে একটি মডেল উপজেলা হিসাবে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?